দু হাজার ষোলো সালের কোপা আমেরিকার ফাইনালের কথা কারো অজানা নয়। টাইব্রেকারে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল আর্জেন্টিনার। সেবার আলবিসেলেস্তাদের হয়ে প্রথম শটেই অঘটন ঘটিয়েছিলেন মেসি। আর একটু হলেই ফিরে আসত দু হাজার ষোলোর সেই দুঃসহ স্মৃতি, বাঁচতে পারত আর্জেন্টিনার বিদায় ঘণ্টা। পুরো ম্যাচে মাঠে থাকলেও চেনা ছন্দে ছিলেন না বিশ্বকাপ জয়ী এই তারকা। পুরোটা সময় ছিলেন নিজের ছায়া হয়েই। তাছাড়া হাতছাড়া করেছেন বেশ কয়েকটি সুযোগও। শেষ পর্যন্ত ইকুয়েডরের বিপক্ষে নির্ধারিত সময়ের পর ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয় বিশ্ব চ্যাম্পিয়নদের। খেলা গড়ায় টাই ব্রেকারে। সেখানে আলবিসেলেস্তাদের হয়ে প্রথম শট নিতে আসেন মেসি। সবাইকে তাক লাগিয়ে দিয়ে প্রথম শটটাই মিস করে বসেন তিনি। তার পানেনকা শট ক্রসবারে লেগে চলে যায় উপর দিয়ে। পেনাল্টি মিস করে নিজের প্রতি ক্ষুব্ধ ছিলেন মেসি। পরে অবশ্য মিস করার ব্যাখ্যাও দিয়েছেন এলএম টেন।
খুব বিরক্ত লাগছিল নিজের ওপর। ভেবেছিলাম কিকটা ভালোই হবে। আমি দুই গোলকিপার দিবু ও রুইয়ের সঙ্গে কথাও বলেছিলাম। এই কিকটা খুব একটা অনুশীলন করা হয়নি, শুধু কথা বলে নিয়েছিলাম। আমি এতদিন পেনাল্টিতে ক্রস শট নিচ্ছিলাম, ক্রস শটের জন্যই গোলরক্ষক ডাইভ দিয়েছিল। আমি শুধু বলে পা ছোঁয়ানোর চেষ্টা করেছি, আস্তে মারার চেষ্টা করেছি, কিন্তু এটা উপর দিয়ে চলে গেল।
ইনজুরির কারণে গ্রুপ পর্বের শেষ ম্যাচে চিলির বিপক্ষে খেলতে পারেননি মেসি। কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচেও তার খেলা নিয়েছিল দ্বিধা। তবে শঙ্কা উড়িয়ে মাঠে থাকলেও ইনজুরির কারণে সবসময় তাকে সতর্ক থাকতে হয় বলে জানিয়েছেন খোদ মেসি।
আমি এখন ঠিক আছি, কোনো অস্বস্তি নেই। আবার চোটে পড়ার বা অস্বস্তিতে ভোগার মানসিক ভয় সবসময়ই ছিল, তবে পেশিতে কোনো সমস্যা নেই। কোচ জিজ্ঞেস করছিল আমি খেলতে প্রস্তুত কিনা, উত্তর আমি হ্যাঁ বলেছি।
ছয় বছর পর সেই দুঃসহ স্মৃতির পুনরাবৃত্তি হতে দেননি এমিলিয়ানো মার্টিনেজ। ইকুয়েডরের বিপক্ষে ডুও টাই ম্যাচে তার নৈপুণ্যে পেনাল্টি শুট আউটে চার দুই গোলে জিতে শেষ চারে পা রাখে আর্জেন্টিনা। টাই ব্রেকারে দুই শট ফিরিয়ে দেয় মার্টিনেজকে প্রশংসায় ভাসিয়েছেন এলএম টেনও।
আমি জানতাম এ ধরনের সময় মার্টিনেজ দাঁড়িয়ে যাবে। এ ধরনের মুহূর্তই ওর পছন্দ, যেটা তাকে বড় করে গড়ে তুলেছে। ও গোলবারের নিচে থাকলে অন্যরকম হয়ে ওঠে।
এখন পর্যন্ত রেকর্ড পনেরো বার কোপার শিরোপা ঘরে তুলেছে আলবিসেলেস্তারা।